দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা আমাদের সাথে বসেছিল এবং তারা বলেছিল যে এই রাষ্ট্রপতি অবৈধ, তাকে সরিয়ে দেওয়া লাগবে। দিন ধরে আমরা দেখে আসছি যে এই সরকার আসলে ওইভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারছে না, কারণ যাদেরকে এই উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে তাদের অধিকাংশই এনজিও কর্মী। আমরা এই বিষয়ে আসলে তাদেরকে ছোট করছি না, কিন্তু একটি সেক্টরে তাদের যেহেতু অভিজ্ঞতা আছে এবং ওই একই সেক্টরের অধিকাংশ মানুষকে যেহেতু সরকারের উপদেষ্টা বানানো হয়েছে, তো আমরা সেই জায়গা থেকে তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে যাদের রাষ্ট্র পরিচালনা করা এবং রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, জনগণের সাথে সম্পৃক্ততা রয়েছে, তাদের মধ্য থেকে রাজ উপদেষ্টা নিয়োগ করা। আমি আজকে আহ যতদূর আমি তথ্য পেয়েছি, বিএনপির একদম শীর্ষ পর্যায়ে কথা বলে স্থায়ী কমিটির একজনের সাথে বিএনপির কোনো মতামত পরামর্শ নেওয়া হয়নি, গণঅধিকার পরিষদের কোনো মতামত পরামর্শ নেওয়া হয়নি, অর্থাৎ কোনো দলের কোনো মতামত পরামর্শ ছাড়াই এইভাবে
আচ্ছা। হুম। আপনাদের কাছে কোনটা বেশি সমস্যার, বিএনপির পরামর্শ নেওয়া হয়নি সেটা, নাকি আপনাদের পরামর্শ নেওয়া হয়নি সেটা?
আমাদের সমস্যা হলো যে কোনো রাজনৈতিক দলের পরামর্শ নেওয়া হয়নি এবং একই সাথে আওয়ামী স্বৈরাচারের একজন এমপি ছিলেন আপনার আফিল সাহেব, সেই আফিল সাহেবের আপন ভাই বসিরউদ্দিনকে এইখানে উপদেষ্টা করা হয়েছে। এখন ডামি এমপির ভাই কে করছে, কদিন পরে তো ডামি এমপি কে করবে। বিভিন্ন জায়গায় দেখেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে। এই যে আলী ইমাম মজুমদার, তিনি তো একজন মুজিববাদী এবং তিনি প্রথম আলো পত্রিকায় শেখ মুজিবকে নিয়ে যে কলাম লিখেছে, তিনি তো আওয়ামী লীগের প্রেতাত্মা, তাকে বসানো হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সমস্ত প্রশাসনে আওয়ামীকরণ করছেন, এসপি থেকে শুরু করে ডিসি। পত্রিকায় নিউজ হয়েছে যে এইখানে আওয়ামী লীগের তালিকার ডিসিদেরকে তেতাল্লিশটি তেতাল্লিশটি জেলায় নিয়োগ দেওয়া হয়েছে। তো এইভাবে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয়, সেটা তো আমরা মেনে নিব না। সেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজটা কি? প্রধান কাজটা হলো যে সামনে যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে তার জন্য পরিবেশটা তৈরি করা। কিন্তু কারা করবে? যাদের অভিজ্ঞতা আছে রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতিতে। কিন্তু আমরা দেখছি যে তাদেরকে অ্যাভয়েড করা হচ্ছে, এক ধরনের বিরাজনীতিকরণ করা হচ্ছে।
আচ্ছা।
যারা বিপ্লবে সরাসরি অংশ নিয়েছে তাদেরকে অ্যাভয়েড করা হচ্ছে। অ্যাভয়েড করে এই যে বিভিন্ন জায়গায় যারা একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, যারা আপনার কোনো অবদান নাই, ব্যবসায়ী, যাদেরকে কেউ চিনে না জানে না, বিপ্লবের সাথে ন্যূনতম সম্পর্ক ছিল না, এরকম মানুষদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানানো হচ্ছে। যে কারণে আমরা মনে করছি যে বিপ্লব এক ধরনের বেহাত হওয়ার পথে। এবং একই সাথে এই ডামি এমপির ভাই কিভাবে তিনি উপদেষ্টা হন? দেখেন, আমি শুরুতেই বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো করছে, এই কাজগুলো করার ক্ষেত্রে দলগুলোর কোনো পরামর্শ তারা গ্রহণ করছে না। প্রথম দফায় যখন উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, খুব বেশি পরামর্শ আসলে দলগুলোর সাথে করা হয়নি, এবং দ্বিতীয় দফায় তো আমি স্পষ্ট করলাম করা হয়নি। এবং দেখেন যে যখন এক এগারোর ফখরুদ্দিন মঈনুদ্দিন তারা প্রথম দিকে রাষ্ট্র পরিচালনা করে, মানুষ সবাই ব্যাপকভাবে প্রশংসা করছিল এবং তারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। দুর্নীতির বিরুদ্ধে অভিযান এবং সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান, নানান অভিযান পরিচালনার কারণে তারা জনপ্রিয়তা পেয়েছিল।
এই সরকারের শুরুর এক মাস দেখেন তাদের কোনো সমালোচনা ছিল না। আমরা বিভিন্ন বিষয়ে সমালোচনা করলে পাবলিক আমাদেরকে এক ধরনের কটাক্ষ করতো। আমি ফেসবুকের কমেন্টগুলো চেক করে দেখেছি। কিন্তু এই সরকারের যারা উপদেষ্টারা আছে তাদেরকে তো আমরা খুব ভালোভাবে চিনি যে তারা আসলে বিপ্লবের সাথে অধিকাংশের আসলে খুব বেশি সম্পর্ক নাই। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই সন্দেহ হয় যে এই সরকার কেন বিপ্লবী মানুষকে নিয়োগ না দিয়ে যারা সুশীল এনজিও কর্মী বিপ্লবের সাথে যাদের ন্যূনতম সম্পর্ক নাই তাদেরকে কেন নিয়োগ দিচ্ছে? আমাদের কাছে মনে হয় যে এই ব্যক্তিদেরকে তারা আসলে ফিগার হিসেবে বানাতে চায়। পরবর্তীতে যেহেতু ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, এই ফিগারদেরকে তাদের বিভিন্নভাবে তাদেরকে তাদের কাজে লাগাতে চায়, যে জন্য এদেরকে আসলে ফিগার বানাচ্ছে। কিন্তু অনলাইনে বিপ্লবের সাথে যারা সংহতি জানিয়েছে, সরাসরি রাজপথে লড়াই করেছে, তাদেরকে কিন্তু এই সরকারে নেওয়া হয়নি।
আপনারা খুব একটা খুশি না এই সরকারে যাদেরকে নেওয়া হয়েছে, সন্দেহ।
সেই জায়গা থেকে সন্দেহ আমাদের থাকতেই পারে।
জি, সময় শেষ।
এবং এবং আমি তিরিশ সেকেন্ড শেষ করবো।
হ্যাঁ
আলী ইমাম মজুমদার একজন আওয়ামী দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা, তিনি ডিসি এসপি থেকে শুরু করে সর্বত্র সব জায়গায় আওয়ামীকরণ করছেন। এই যে আমার হাসিব ভাই, ছোট ভাই, সে তো তাদের পদত্যাগ চায় না। এই রাষ্ট্রপতি একজন অবৈধ, তারা দাবি করছে। এই অবৈধ রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছে এই তিনজন উপদেষ্টা। সেখানে মাহফুজ সাহেব, মাহফুজ সাহেব নিজেই বলছে এই রাষ্ট্রপতি অবৈধ। তিনি কিভাবে এই অবৈধ রাষ্ট্রপতির হাতে শপথ নিলেন?
জি
এবং আক্তার, আমি সর্বশেষ বলি আক্তার, যিনি নাগরিক কমিটির এখন সদস্য সচিব, যদি উপদেষ্টা কাউকে করতে হয় সর্বপ্রথম এই আক্তারকে করতে হবে। আক্তার কোথায়? আক্তারকে তো মাইনাস করা হচ্ছে। আমার কাছে অনেকে আমার কাছে অনেকে প্রশ্ন করে আক্তার কোথায়, আক্তারের ভূমিকা, আক্তারকে বানানো হচ্ছে না, বিভিন্ন জনকে উপদেষ্টা বানানো হচ্ছে।
জি, এমন শেষ মুহূর্তে আপনি প্রশ্নগুলো তুলেছেন, আমার কাছে আসলে আসলে সময় নেই। ব্যারিস্টার অসীমকে দিয়ে শেষ করবো। জি জি, রাশেদ খান, ব্যারিস্টার অসীম।